আজকে আমি আলোচনা করব হরোস্কোপ যে আমরা বিশ্লেষণ করি, সেই হরোস্কোপে নানা রকম দোষ ত্রুটি থাকে, আবার ভালো ভালো দিকও থাকে। তো সেক্ষেত্রে আমি এক একটা করে হরোস্কোপ আপনাদের সামনে বিশ্লেষণ করব। হরোস্কোপের ছোটোখাটো ভুল ত্রুটি এবং তার কিছু ভালো ভালো দিক। যেমন রিসেন্টলি আমি যে সমস্ত হরোস্কোপ করেছি সেখান থেকে আমি একটা হরোস্কোপের কথা বলছি, যেখানে আমি লগ্নে কেতু দেখতে পাচ্ছি। লগ্নে কেতু থাকলে বিপরীত অবশ্যই রাহু থাকে, সপ্তম ঘরে রাহু চলে আসে এবং সেই রাহুর সাথেই শুক্র রয়েছে। আপনারা দেখবেন কারোর জন্মছকে রাহু শুক্র একত্র হলে এই ব্যক্তির বিপরীত লিঙ্গের মানুষের প্রতি অনেক অনেক বেশি আগ্রহ থাকে এবং বিপরীত লিঙ্গের মানুষ তাকে টোটালি কন্ট্রোল করে, টোটালি কন্ট্রোল করে। এরকম ব্যক্তি যারা রাহু এবং শুক্র জন্মছকে নিয়ে জন্মেছেন, তারা লিখে রাখতে পারেন যে তারা বিপরীত লিঙ্গের মানুষের থেকে যদি নিজেদেরকে না সরাতে পারে তাহলে তারা লাইফে কোনোভাবেই ভালো করতে পারে না। ভালো যদি করেও তাহলেও তারা আস্তে আস্তে ডিমোশনের দিকে চলে যায়, খুব খারাপ পরিণতি হয় এদের। আপনাদের যদি কারোর, যারা এই ভিডিওটা দেখছেন তাদের হরোস্কোপ আপনারা নিজেরাই নিজেদের হরোস্কোপটা দেখেন, আপনাদের ছকে রাহু এবং শুক্র একত্রে আছে কিনা। যদি এটা থাকে তাহলে ইমিডিয়েটলি আপনাকে সাবধান হতে হবে। বিপরীত লিঙ্গের মানুষ আপনাকে যদি কন্ট্রোল করে থাকে, অর্থাৎ কোনো রিলেশন থেকে থাকে, আপনাকে হয় সে ঝুলিয়ে রেখেছে, না হলে সে অন্য কারোর সাথে রিলেশনে আছে এবং আপনার সাথে কথা লুকাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে তার সাথে আপনার রিলেশন ঠিকই আছে কিন্তু আপনি সেখান থেকে অতৃপ্ত থাকেন, আপনাকে সে টোটালি অ্যাভয়েড করে, আপনাকে যন্ত্রণা দেয়। এরকম কিছু না কিছু হবেই, আপনারা মিলিয়ে দেখবেন। এরকম ব্যক্তির লগ্নে যেহেতু কেতু পড়ে যায়, এরকম ব্যক্তির লগ্নে কেতু পড়ে গেলে এরা কিন্তু অনেক বেশি হতাশায় চলে যায়। কারণ আমি যেটা বললাম এটা তো রাহু শুক্র সপ্তম ঘরে, তার মানে কেতু তো লগ্নেই, সপ্তম ঘরে রাহু মানে কেতু লগ্নে, তাহলে এরা কিন্তু চরমভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আর কারো যদি রাহু শুক্র জন্মছকের যে কোনো ঘরে থাকে তাহলেও তার সাথে একই ঘটনা ঘটে, তার ভিতরে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আগ্রহ অনেক বেশি থাকে এবং এই আগ্রহের কারণে সে পদে পদে ভুল করে বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা প্রভাবিত হয়ে। ঠিক আছে, আমি একটা বিষয় নিয়ে যথেষ্ট কথা বললাম এবং এই জিনিসটা টোটালি ভেরিফাইড, অবশ্যই এই বিষয়টা সত্য, আপনারা মিলিয়ে দেখবেন তাহলে প্রমাণ পাবেন। এরপরে আমি কথা বলবো 12 নম্বর ঘরে বৃহস্পতির অবস্থান নিয়ে। কারোর যদি 12 নম্বর ঘরে বৃহস্পতি থাকে, বৃহস্পতি আপনারা দেখবেন কালপুরুষের, কালপুরুষ বলতে বোঝাচ্ছি যে আমরা যে জন্মছক, যেটা জেনারেল জন্মছক বলে, সেখানে দেখবেন মিনের অধিপতি বৃহস্পতি, অর্থাৎ 12 নম্বর ঘরের অধিপতি বৃহস্পতি। এই বৃহস্পতি এবং এই ঘরের তুঙ্গি হয় হচ্ছে শুক্র। তার মানে বৃহস্পতি এবং শুক্র যদি কারো 12 নম্বর ঘরে পড়ে যায়, সে কিন্তু উন্নত স্তরের আধ্যাত্মিক ব্যক্তি হয়ে যায়। বুঝেছেন কিনা আমার কথাটা? আপনারা আমরা যে একটা জন্মছক দেখি, রাশিচক্র দেখি, সেখানে দেখবেন মিনের অধিপতি বৃহস্পতি, তার মানে বৃহস্পতি 12 নম্বরকে লিড দেয় এবং এই মিনের ঘরে তুঙ্গি হয় একটা গ্রহ, তার নাম হচ্ছে শুক্র। তাহলে কি বুঝলেন? কারো জন্মছকে 12 নম্বর ঘরে যদি বৃহস্পতি এবং শুক্র থাকে, তাহলে এই ব্যক্তি অবশ্যই অবশ্যই আধ্যাত্মিক প্রকৃতির হয়ে থাকে, আধ্যাত্মিক সে হবেই হবে। তাহলে আপনি এবার মিলিয়ে দেখেন আপনার ছকে আছে কি না। এখন কারো যদি এমন হয় কারোর জন্মছকে 12 নম্বর ঘরে বৃহস্পতি অথবা শুক্র যে কোনো একটা আছে, তাহলে সেই ব্যক্তিও কিন্তু এরকম প্রকৃতিরই হবে, আধ্যাত্মিক প্রকৃতি। এখন এমন যদি হয় কারোর লগ্নে আছে কেতু, সপ্তমে অবশ্যই রাহু এবং সপ্তমেই রয়েছে শুক্র এবং 12 নম্বর ঘরে বৃহস্পতি, তাহলে এই ব্যক্তি কিন্তু 12 নম্বর ঘরে যে বৃহস্পতি তার কারণে উদাসীন প্রকৃতির হচ্ছে, আধ্যাত্মিক প্রকৃতির হচ্ছে এবং সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এই প্রকৃতির মানুষ হচ্ছে। আর সপ্তমে শুক্র রাহু থাকার কারণে তার জীবনসঙ্গী তাকে ছেড়ে দিতে পারে, তার সাথে দূরত্ব তৈরি হতে পারে, বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা সে প্রতারিত হতে পারে এবং 12 নম্বরের বৃহস্পতি কিন্তু তাকে টানছে, তার দিকে টানছে, সংসার থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। তাহলে আমরা কিন্তু তার জীবনের স্টোরিটা অনেকটাই বুঝতে পারছি যে সে কী ধরনের মানুষ হতে পারে, কেমন হতে পারে। সে সংসার জীবনে প্রবেশ করবে কিন্তু সংসার জীবন তাকে বিচ্ছিন্ন করে দেবে, কোনো এক বিপরীত লিঙ্গের মানুষ তাকে বিচ্ছিন্ন করে রাখবে, সে হতাশাগ্রস্ত হয়ে জীবন কাটাবে। যেহেতু লগ্নে কেতু, কেতু তো হতাশাগ্রস্ত দিয়ে থাকে এবং সে সব কিছু ছেড়ে বিচ্ছিন্ন হয়ে আধ্যাত্মিকতার পথ বেছে নেবে, সে ঐশ্বরিক শক্তির পথ বেছে নেবে, সে ঈশ্বরমুখী হবে। আর যদি সেটা না হয় তাহলে সে অত্যন্ত শোচনীয় জীবনযাপন করবে এবং দুঃখ কষ্টে জীবনযাপন করবে। তাহলে কিভাবে স্টোরি তৈরি করতে হয় আপনারা তো বুঝলেন, একটা হরোস্কোপ দেখে বলে দেওয়া যায়। আমি এখানে একটা হরোস্কোপ দেখছি যেখানে শনি মঙ্গল শুক্র একত্রে আছে। তাহলে শুক্রের সাথে কিন্তু গ্রহ আমরা পেয়ে গেলাম, শনি এবং মঙ্গল শুক্রের সাথে। কোনো গ্রহ যদি শুক্রের সাথে থাকে তাহলে সেই গ্রহ দোষ কিন্তু শুক্রের উপর পড়ে। শুক্র খুবই সেন্সিটিভ, তো শুক্র মঙ্গল একত্র হলেই মানুষের ভিতরে যৌন উত্তেজনা বেড়ে যায়। আর এখানে যেহেতু তার বিপরীত গ্রহ শনি রয়েছে, সেক্ষেত্রে এই ধরনের ব্যক্তি বিবাহিত জীবনে বা বিবাহ যদি নাও করে, বিবাহ ক্ষেত্র নিয়ে যথেষ্ট ঝামেলায় পড়বে। অর্থাৎ তার বিবাহ হতে যাচ্ছে না, বা বিবাহ যদি হয়ও তাহলে বাচ্চা হচ্ছে না, অথবা স্ত্রীর কোনো সমস্যা আছে, অথবা তার সাথে দূরত্ব তৈরি হয়ে গেল, অথবা যৌন জীবনে তারা সন্তুষ্ট না, বা হচ্ছে স্পাম কম আছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, এরকম নানান সমস্যা জীবনে দেখা যাবে। আবার এমনও হতে পারে তার নিজেরই কোনো যৌন সংক্রান্ত সমস্যা আছে, তো সাধারণত শুক্রের মতন গ্রহ কোনো পাপ গ্রহ যুক্ত থাকলে বা যে কোনো গ্রহ বিপরীত ধর্মী কোনো গ্রহের সাথে যুক্ত থাকলে এরকম সমস্যায় পড়তে হতে পারে, সাধারণত এরকম হয়ে থাকে। আমি যাদের সাথে কথা বলেছি, যাদের হরস্কোপ আমার সামনে রয়েছে, তাদের হরস্কোপ নিয়েই কিন্তু আমি কথা বলছি এবং এগুলো কিন্তু সত্য, সত্যতা যাচাই করেই বলছি। আমি ব্যক্তিদের নাম বলছি না, ওভারঅল বলছি, যেটা সবার সাথেই মিলবে। এখানে একটা হরস্কোপ দেখছি যেখানে আমার বৃহস্পতি, শুক্র এবং কেতু একত্রে আছে। শুক্র আছে, তার সাথে বৃহস্পতি এবং কেতু। তাহলে এনার শুক্রটা কেমন? এনার শুক্র কিন্তু ভালো। তো এই ধরনের ব্যক্তি কেমন হয়ে থাকে? তাদের শুক্রটা ভালো হয়। শুক্রটা ভালো হওয়ার কারণে এরা বিশ্বস্ততা চায়, সম্পর্কের ক্ষেত্রে বিশ্বস্ততা চায় এবং তাদের যৌন আকর্ষণটা সুপ্ত থাকে। সুপ্ত অর্থাৎ ধরেন আমরা যখন ফিজিক্যাল রিলেশন করি তখন সাথে সাথেই কিন্তু অনেক ব্যক্তি উত্তেজিত হয়ে যায় না, সাথে সাথে হয় না, অনেককে উত্তেজিত করে নিতে হয়। তো কিছু মানুষ আছে যাদেরকে উত্তেজিত করে নিতে হয়, আর কিছু মানুষ অটোমেটিক্যালি উত্তেজিত হয়ে যায়, এরকম আছে না? তো যাদেরকে উত্তেজিত করে নিতে হয় তারা হচ্ছে এই ধরনের মানুষ যাদের শুক্রের সাথে কেতুর মতন গ্রহ থাকে। শুক্রের সাথে কেতু যারা আছে তাকে দেখবেন আপনার শারীরিক মিলন করার জন্য তাকে সবসময় উত্তেজিত করে নেওয়া লাগবে। আপনারা প্রমাণ পাবেন যদি কারোর থেকে থাকে, আপনার নিজে যদি থেকে থাকে তাহলে ভালোই জানবেন আপনি, তাহলে দেখলেন, বুঝতে পারলেন। এবং এখানে যখন আবার নতুন করে কেতুর সাথে বৃহস্পতি রয়েছে তখন কিন্তু এই বিষয়টা শুভ হয়ে গেল। আমি একটু আগেই বলছিলাম যে শুক্র এবং বৃহস্পতি যদি এক ঘরে থাকে এবং সেই ঘরটা যদি 12 নম্বর ঘর হয় তাহলে কিন্তু তার ভিতর উদাসীনতা চলে আসে এবং সাথে রয়েছে কেতু। তাহলে দেখেন এখান থেকে আমরা প্রমাণ পেয়ে যাচ্ছেন যে শুক্র, বৃহস্পতি, কেতু একত্র থাকার কারণে ব্যক্তির যৌন জীবনের প্রতি একটা উদাসীনতা তৈরি হচ্ছে এবং সে ওই ক্ষেত্রে খুব বেশি ইন্টারেস্টেড না। অন্য মানুষ যেমন এইটা পাওয়ার জন্য আজীবন পরিশ্রম করে জীবন বিসর্জন দিয়ে দিচ্ছে, এরকম কিন্তু না। সে এই বিষয়টাকে স্বাভাবিকভাবে দেখছে এবং এইটাকে কোনো গুরুত্বহীন বিষয় মনে করছে, এমনকি বিবাহ না করলেও তার কোনো সমস্যা নেই, এই টাইপের ব্যক্তি কিন্তু সে হয়ে যাচ্ছে। এরপরে আমি একটা হরস্কোপ বলবো যেখানে আমি রাহু এবং মঙ্গলকে একত্রে দেখতে পাচ্ছি। আপনারা জানেন রাহু মঙ্গল একত্রে থাকলে তার জীবনে কিন্তু দুঃখ দুর্দশা শেষ থাকে না, সব কাজে তার ঝামেলা, ঝামেলা ছাড়া তার কোনো কাজই হবে না। আপনাদের যে ঘরেই রাহু মঙ্গল থাকুক না কেন আপনাদের জীবন সংঘর্ষময় হবেই হবে, কোনো না কোনো ক্ষেত্রে এটা হবেই হবে। যে ঘরে থাকবে সেই ঘর সংক্রান্ত বিষয় হবে, এছাড়াও নানান বিষয়ে আপনার সংগ্রাম সংঘর্ষ থাকবে রাহু মঙ্গলের প্রভাবে। আপনারা মিলিয়ে দেখবেন, আপনাদের কারো যদি থেকে থাকে, আপনারা কেউই তো আর দোষমুক্ত না, কোনো না কোনো সমস্যা আপনার ছকে আছেই। আর সেই সমস্যাগুলো নিয়ে আমি কথা বলছি যাতে করে আপনারা জ্যোতিষশাস্ত্রের সত্যতা স্পষ্টতা সম্পর্কে একটু ধারণা পেতে পারেন।
এখানে আমি আরও একটা ভালো দিক দেখতে পাচ্ছি, এই একই ছকে বুধ শুক্রকে আমি একত্রে দেখতে পাচ্ছি। বুধ শুক্র একত্রে থাকলে এটা খুবই শুভ সংযোগ এবং এর প্রভাবে ব্যক্তি তার বুদ্ধিমত্তার প্রয়োগকে শুদ্ধভাবে সঠিকভাবে করতে পারে, সত্যকে অনুসন্ধান করতে পারে, এটা আবার ভালো দিক। কিন্তু এই যে এই ধরনের ব্যক্তিরা যদি নারীর প্রতি আসক্ত হয়ে পড়ে তাহলে তার এই বুদ্ধিটাকে সে ওই কাজে লাগায়, এবং নারী যদি পুরুষের প্রতি আসক্ত হয় তাহলেও সে তার বুদ্ধিকে ওই কাজে লাগায়, বিপরীত লিঙ্গের মানুষকে অর্জন করতেই তার সমস্ত বোধ বুদ্ধি শেষ করে দেয়। এটি কিন্তু আবার নেগেটিভ। এরপরে আমার সামনে আরেকটা হরোস্কোপ আমি দেখতে পাচ্ছি, সেখানে শুক্রের সাথে রবি রয়েছে। শুক্রের সাথে রবি থাকলে শুক্রের বল কমে যায়। অনেকের দেখবেন সন্তান হচ্ছে না, স্পাম কাউন্ট করলে স্পামের বল কম বা শুক্রাণু সংখ্যা কম, এরকম সমস্যা। তারপরে হচ্ছে মানুষের সাথে দুর্ব্যবহার করে, আবার হচ্ছে এমন ধরনের জীবনযাপন করে যেখানে ধরেন আমি খুবই গরিব, কিন্তু আমি ড্রেস আপ করেছি যে টাই ব্যবহার করছি, তার মানে কি হলো, আমি যা না তাই আমি প্রেজেন্ট করার চেষ্টা করছি। অর্থাৎ ওভার স্মার্টনেস দেখানো এবং নিজে যা না সেইভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাওয়া, নিজেকে হাই ক্লাসের, এলিট ক্লাসের এরকম করে প্রেজেন্ট করতে চাওয়া, এই ধরনের প্রবণতা থাকবে মানুষের মধ্যে। তো শুক্র রবি একত্র যাদের আছে তারা দেখবেন নিজে পরিশ্রম করবে না, অন্যের টাকা ব্যবহার করবে, অন্যের সম্পদ ব্যবহার করবে, করে জীবনযাপন করবে। তাতে করে তা নিজেকে এলিট ক্লাসে প্রমাণ করতে চাইবে, যদিও সে নিজে কিন্তু কিছু করে না, তার ওই রকম যোগ্যতা নেই। তবে এদের ভিতরে যে যোগ্যতা থাকে না তা কিন্তু না, যতটুকুই যোগ্যতা থাকুক এরা আবার অন্যদের সামনে নিজেদের প্রোফাইলকে ঠিক রাখতে চায়, তার জন্য এরা এরকম আচরণ করে থাকে। এছাড়াও শনি এবং বৃহস্পতিকে আমি একত্রে দেখতে পাচ্ছি। শনি বৃহস্পতি একত্রে থাকলে মানুষের ভিতরে দার্শনিক সত্তা কাজ করে, তারা জ্ঞানী হয়, তারপর হচ্ছে আধ্যাত্মিক জ্ঞানের প্রতি আকর্ষণ বেশি থাকে, দার্শনিক জ্ঞানের প্রতি আকর্ষণ বেশি থাকে, থিওরিকে তারা বেশি বিশ্বাস করে, এক্সপিরিয়েন্সকে তারা গুরুত্ব দেয়, জ্ঞানকে গুরুত্ব দেয়, জ্ঞানী ব্যক্তিকে গুরুত্ব দেয়। এ ধরনের ব্যক্তি যে জ্ঞান, মর্যাদা, প্রজ্ঞা এগুলোকেই খুব বেশি সম্মান করে এবং এরা এটার অধিকারীও হয়। তো আমি আলোচনা করছি বেশ কিছুক্ষণ ধরে, আমার সময় শেষ হয়ে আসছে, এই জন্য আমি আজকে আলোচনা এখানে শেষ করছি। আপনারা যদি আপনাদের জীবনের সাথে এগুলো মিলে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কতটুকু কি মিলল। এদিকে আবার মেঘ ডাকছে, আমাকে আবার আমারও সময় শেষ হয়ে আসছে, আমাকেও যেতে হবে, সময়ের ভিতরেই পৌঁছে যেতে হবে, সামনে হয়তো বৃষ্টি আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, ধন্যবাদ।